জামাই দেব রে ফুল।
একদম, একদম।
দেখুন বন্ধুরা, সূর্য কত সুন্দর লাগছে। সূর্য মামা এখন অস্ত যাবে, জাস্ট একটু। আর আমরা আছি এখন বাইপাস রোডে, যাচ্ছি রূপার পার্লারে, রূপস মেকওভারে। কেন যাচ্ছি? আজকে হচ্ছে একটা স্পেশাল দিন আমাদের জন্য, আমি এবং মনিকা এবং আমার ফুল ফ্যামিলির জন্য। কারণ 19 বছর 11 মাস 29 দিন একসাথে কাটিয়েছি। আজকে হচ্ছে 30তম দিন, মানে আজকে কমপ্লিট হবে আমাদের জার্নি এই 20 বছরের। 20 বছর আমরা কমপ্লিট করব আর 21 বছরে পা দেব। মানে আজকে হচ্ছে আমাদের marriage anniversary, মানে আমরা 20 বছর কমপ্লিট করলাম দুজন একসাথে। তো মানে কিছু কইবা যে 20টা বছর কেমনে গেছে আমরা? হ্যাঁ, ওমা, সবাই কয় তুমি কথা কইতারো না। শেষ।
কথা কইতাম পারি না, হাসতাম পারি।
শেষ। আজকে যাচ্ছি এখন, বললাম আপনাদেরকে রূপস মেকওভারে, তো ওইখানে একটা সুন্দর একটা লুক দিবে রূপা। তারপর আমরা যাব কেশের ধাবাতে, যেটা আমার বাড়ির পাশে, ওইখানেই সবাই আসবে। তো আমাদের জন্য স্পেশাল দিন, সবাই আশীর্বাদ করবে, বড়রা এবং ছোটরা ভালোবাসা দিবে, যাতে ভবিষ্যতে আমাদের দিনগুলা ভালো কাটে। আর চলো, আজকে কে কে আসবে এবং কি কি এনজয় হবে, এগুলো সম্পূর্ণ দেখাবো, দেখবেন, পাশে থাকবেন। আর তো চলুন এখন যাই আমতলি।
তাড়াতাড়ি বন্ধ, বন্ধ, বন্ধ। পরে মালিক আমারে আর কমপ্লিট করতাম দিত না।
আচ্ছা রূপা, এটা কি ফাইনাল লুক? হ্যাঁ, Final look.
final, final. একদম ফাইনাল।
আচ্ছা, এই হলো সেই মনিকা যার বয়স ছিল 40, এখন আপনারা বলুন তো কত হয়েছে? আমার 25-25 লাগে, আপনারা কমেন্ট করে বলবেন, সত্যি করে বলবেন। আর আগে তো বলেছিলাম যে কোথায় আসছি, রূপস মেকওভারে আমতলি। তোমরা সবাই চেনো, সবাই জানো আমরা একটা টিম, আর এখানে এসেছি। তো চলো, এই হচ্ছে মনিকার ফাইনাল লুক।
হ্যাঁ, স্পেশাল দিনে মানে আমি সাজাইতে পারি, আমি অনেক খুশি। কারণ স্পেশাল দিন।
Thank you, thank you.
20 বছর পূর্ণ হইলো বিবাহবার্ষিকী। আহ, কত পরে আমরা তো খাই।
<laughs> তো এই দিদি আর এই রূপা খুব তাড়াতাড়ি করতেছে, কারণ আমরাই নিজেরাই লেট আইছি, তার লিগা খুব তাড়াতাড়ি করতেছে।
দেরি করে এসে
তো ফাইনাল লুকটা এদিকে দেখো, এই হচ্ছে ফাইনাল লুক।
আপনার ফিলিংসটা কেমন হইতেছে এটা জানান।
আমি এখন কিভাবে জানাবো?
দেখার পর আপনার ফিলিংসটা কেমন হইতেছে এটা একটু আমরা
আমি পরে জানাবো।
Secret.
Secret, secret.
আমাদের এই ম্যারেজ anniversary-র প্রোগ্রামটা করেছিলাম অনিকেশের ধাবাতে, যেটা আমার বাড়ির কাছেই। তো আমরা আসার আগেই কিন্তু সবাই উপস্থিত হয়ে গেছিলেন, সবাই না, অনেকে উপস্থিত হয়ে গেছিলেন। তো তাদেরকে সরি বলে নিচ্ছি, আমরা একটু লেট হয়ে গেছি আমতলী থেকে আসতে আসতে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। Congratulation, first payment 1। আরে না, না, এরকম কিছু না।
তুমি আমার হেল্প না করলে আমি পাইলাম না, তোমার আগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে এরকম কিছু না, ঠিক আছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এবং মনিকার একটা ফোনেই আমাদের এই 20তম ম্যারেজ anniversary-তে এসছেন, এই ঠান্ডার মধ্যে, এই কুয়াশার মধ্যে। আপনারা আমার হাসি দেখে হয়তোবা বুঝতে পারেননি কেন হাসছি আমি। হাসার একটাই কারণ, খুব খুশিতে আমি হাসছি, কারণ আমার একই ফটো 9টা পেয়েছি। আর আমি ফেসবুকে ওই দিন একটা পোস্ট করেছিলাম একটা ফটো দিয়ে দুজনের, আর এই ফটোটাই সবাই ডাউনলোড করে ফ্রেম করে সুন্দরভাবে আমাকে উপহার দিয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনারা এত সুন্দর একটা ফটো আমাকে উপহার দিয়েছেন।
দাঁড়ান, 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এ রাম, সেম সেম সব। দাঁড়াও, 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 দাঁড়াও। ফেসবুকে আর ফটো দিয়েন না। ওই দিদি, দিদি, পুষ্পা, একটু ধরো।
কেমন লাগলো গিফটটা? দাদা, কেমন লাগলো?
কেমন লাগছে? Same same.
সেরা, সেরা। এটা লেগে আলাদা একটা ঘর বানাবো, আলাদা কালার দিয়া। ইয়ে! হ্যাঁ?
একটা, দুইটা, তিনটা, চারটা,
পাঁচটা, ছয়টা, নিচে একটা। ওই তো ছয়টা। এটা একটা, এটা একটা, ছয়টা।
সেরা, সেরা। এইভাবে না, এইভাবে।
বা আজকে তোর ম্যারেজ ডে, সেরা সেরা। ধন্যবাদ, এত লেট করে আওয়াতে তারপরেও ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, এত লেট তারপরেও ধন্যবাদ।
Thank you, congratulation.
ধন্যবাদ, লেট তারপরেও ধন্যবাদ।
এভাবে আপনারা I am extremely sorry, 100 বছর আমরা অনেক দেরি করে আইছি, তার জন্য দুঃখ প্রকাশ করতেছি।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, ঠিক আছে? হ্যাঁ, এটা তো ঠিক, পরিশ্রম করছো।
Happy anniversary.
এবার এবার
হ্যাঁ বাড়ি
দে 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 একটু দে, এদিকে এদিকে যাও, এদিকে যাও।
হ্যাঁ হ্যাঁ, তুলছি, তুলতাছি তুলতাছি। লাল দিকে নি।
সুন্দর করে লন।
আমি ভিডিওর মধ্যে তুলে রাখতেছি, তুমি
ভিডিও করেন না, আমি জিরানিয়া মেলা থেকে গেছিলাম, মেলা থেকে আইতাছি।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আয় আয়, আমি তো জানতাম না তুমি এখানে আছো, আয় আয়, নাইলে খবর আছে, ভিডিও রেকর্ডিং হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Happy anniversary success.
মানে ঘুরে ঘুরে আমার পকেট খালি।
আরে পরে দেবো তো। দাঁড়াও, ফটো তুলি।
এদিকে এদিকে জামাই উপরে কেন? বলে ইয়ে না, এবং দুইটাই গো, অনেকের সাথে দাবাত খায় কেমন লাগলো? আর আমার কি বোবা বোবাত নেই, আচ্ছা কেমন লাগছে গো?
হ্যাঁ, বিয়া বোবাত বিবাহ বরযাত্রী
দাবাত খাই না, না দাবাত আমি ফার্স্ট টাইম খাইছি, সব একদম বাড়ি ঘরের মতন রান্না, খুব দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ না তোমরা
মানে অসাধারণ। আমি তো এর আগেও খাইছি, এখনো
ভালো হয়েছে না?
কিন্তু
খাইছি, তবে আরো একদিন আয়া খামো। হাঁসের মাংস ইয়ার লুক
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলো।
কিন্তু লাস্টে একটাই কথা, মানে আমি ভাবছিলাম বোবাত খাইতে মানে সম্পূর্ণ হয়েছে না, কারণ মিষ্টি দিছে না দেখে, কিন্তু এখন ঠান্ডা খাইয়ে আবার মনে হইতেছে না
হ্যাঁ মানে তোমার জানা যায় না, পান্ডা লাগে লাগে না?
ঠান্ডা আছে, তখন ঠান্ডা খাইয়ে মনে হইতেছে ঠিক
আচ্ছা, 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 আচ্ছা। তো একদম সবাইরে অসংখ্য ধন্যবাদ, যারা যারা আইসো দূর দূরান্ত থেকে আমার এই 20 বছর বিবাহ বার্ষিকীতে আপনারা আসছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কোনো কমপ্লেন নাই।
এইভাবে আসবেন, নেক্সট 20 বছর পর আবার মানে 40 বিবাহ বার্ষিকীতে আবার আপনাদেরকে নিমন্ত্রণ করব, আপনারা সবাই আসবেন। আচ্ছা, সবাই যাইতেছে গাছ। তুমি কও, তোমার 20 বছর বিবাহ বার্ষিকী উপলক্ষে তোমার ফিলিংটা কেমন?
আমরা সবাই আছি তোমার পক্ষে।
হ্যাঁ।
না, না, আমি তো খুবই আনন্দিত, সবাই আইছে।
হ্যাঁ।
সবাই আইছে, আমি খুবই আনন্দিত।
আচ্ছা।